আসসালামু আলাইকুম, নিহাল পেজ থেকে নিহালের আম্মু বলছি। আজকে আমার ছুটির দিন ছিল, তো সকালবেলা ছেলেকে স্কুলে নিয়ে গেছি, স্কুল থেকে নিয়ে এসেছি। নিয়ে আসার পর দেখলাম যে আমার মা আসছে ছোটো ভাইয়ের ছেলেটাকে নিয়ে, তো ও আমার সাথে থাকবে, তো আমার সাথেই ছিল, এখন বাসায় যাবে। তো এখন দোকানে নিয়ে যেয়ে ওকে আবার মজা কিনে দিলাম। তো মজা টজা কিনে দিয়ে এখন পাশের বাড়ি খালাম্মার বাসায় অনেক সুন্দর ফুল গাছ, গোলাপ, এই যে গোলাপ, এটা একটা ডাল নিব। তো খালাম্মাকে বললাম যে আমাকে একটা ডাল দিয়েন, বললো আচ্ছা ঠিক আছে, যখন কাটবো তখন নিয়ে দিবে আমাকে। তো দুটা ফুলও দিল আমাকে। তো পরে বাসায় আসলাম, এই যে ছোটো বাচ্চাটা একটু আদর করলাম, একটা মজা দিলাম, হ্যাঁ ও অনেক খুশি, এই যে জিব্বা বের করতেছে মজা খাওয়ার জন্যে। তো পাশে আবার আমার একটা মেজো চাচি, উনি বসে আছে, ডাকলো, গেলাম, যে দেখলাম যে রোজার প্রস্তুতি চলতেছে, বেসন তৈরি করবে, ওটার জন্য ইয়ে করতেছে। তো আবার আরেকটা চাচির বাসায় গেলাম কিছু মেহেদি আনার জন্য, যা দেখলাম মেহেদি গাছে মেহেদি পাতা নেই, তো আর কি করব। তো পাশে একটা নানি বাসা আছে, তো যাই নানির সাথে একটু গল্প করলাম, নানি রান্না করতেছে। তো নানি রান্না টান্না করলো, আমাদেরকে আবার খাইতে দিল। এই যে চানাচুর নিয়ে আসছে নানি যায়া, যে তোরা অসময়ে আসলি কি খাইতে দিব। তো চানাচুর দিল, বসে বসে একটু চানাচুর খাইলাম, একটু গল্প করলাম। তো পরে দেখলাম যে এখানে ধনিয়া পাতার গাছ লাগাইছে নানি, অনেকগুলা চারা উঠছে। পরে আমি নানুকে বললাম যে নানি আমাকে কয়েকটা চারা দিয়েন। তো নানিও তাড়াতাড়ি করে আমারে কয়েকটা চারা দিল। তো চারা নিয়ে অনেকগুলাই দিছে, নিয়ে আবার চলে আসলাম বাড়িতে। তো আসার পর মা বলতেছে গাছে সিম আছে, কিছু সিম নিয়ে যা উঠাইয়া। তো পরে আবার সিমের গাছে গেলাম, যা কিছু সিম নিয়ে আসলাম। সিম গাছে যায় তো পরে মুগ্ধ হয়ে গেলাম যে আসলে নিজের গাছ থেকে সিম উঠায়া মানে খাওয়াটা আসলে অনেক মজার ব্যাপার। এই তো সিম উঠাচ্ছি, সাথে আমার ননদও ছিল, ও সিম উঠাইতেছিল। তো সিম গাছে আসলে অনেক সিম হয়েছে আমার। পরে কিছু সিম নিলাম, নিয়ে তারপর আবার নিয়ে আইসা ওই যে সিম উঠাইতেছিলাম, ভালোই লাগতেছিল আমার। অনেকগুলা অনেকগুলা সিমই নিছি, মোটামুটি দুই কেজির মতো হবে সিম নিছি। তো এগুলা নিয়ে ওই যে এখানে আবার মার কাছে নিয়ে আসলাম, মারে দেখাইলাম যে মা এই যে সিম এগুলা উঠাইছি ঠিক আছে কি না। মা বললো হ ঠিক আছে, এগুলাই এরকমই রান্না করতে হয়। তো নিয়ে চলে আসলাম, এখন বাসায় চলে আসতেছি, ছেলেটাকেও নিয়ে আসলাম সাথে। এদিকে আবার বাসার গেট, রাস্তায় কাজ চলতেছিল তো, তো এদিকে আবার গেটটা খোলা হয়েছিল, তো গেটের কাজ চলতেছিল বাসায়। তো আমার বাচ্চার বাবা বসে আছে, গেটের কাজ করতেছিল, গেট লাগাইতেছিল।
তো এই তো বাসায় ঢুকে গেলাম। এখন এদিকে চারা ওই যে ধনিয়া পাতার গাছ নিয়ে আসছি, ওগুলা লাগাবো। তো একটু দেখতেছিলাম রোদ উঠছে প্রচণ্ড, তো দেখতেছিলাম আসলে রোদের মধ্যে লাগানো যাবে না, বিকেলবেলা লাগাইতে হবে। তো এই আর কি। এখন আবার বাসায় এদিকে লাউ চারাও লাগাইছি, বেগুন গাছ টাছও হয়েছে। এদিকে আবার পাশের বাড়ি পাশে আবার অনেক কিছু হয়েছে। এদিকে মা মিষ্টি কুমড়া শাক নিছে। আল্লাহ হাফেজ। ওই শেষ।